পান্তা ভাত সঙ্গে লঙ্কা তেল দিয়ে আলু মাখা, পেঁয়াজ আর আলুর চপ। জোগাড় যদি এরকম থাকে তাহলে কার না পান্তা ভাত খেতে মন চাইবে না। লঙ্কা, দারচিনি, এলাচ আর গোটা জিরে আর একটু জায়ফল দিয়ে প্রথমে এটাকে রোস্ট করে নিয়েছি শুকনো খোলায় আলুর চপের পুড়ে দেওয়ার জন্য। এই মশলাটা করে রাখলে কিন্তু এমনিতেও অন্য রকমের কোনো কিছু বাড়িতে বানালে অল্প অল্প করে দিলেও কিন্তু খেতে খুবই স্বাদ হয়, তাই একটু বেশি করেই বানিয়ে রাখলাম। আলুটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি আর সঙ্গে পেঁয়াজগুলো কুচি কুচি করে নিয়েছি। আলু চপের জন্য বেসনটাকে আগে থেকে ফেটিয়ে রাখলে এর মধ্যে যেমন খুব সুন্দর একটা কালার আসে দোকানের মতো, আর কড়মড়েও হয় বেশ। বেসনের মধ্যে একটু হলুদ গুঁড়ো, জোয়ান আর চালের গুঁড়ি দিয়ে বেসনটাকে অল্প অল্প করে জল দিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। বেশি কিন্তু জল দিয়ে দেবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে গেলে চপটা ভালো হবে না। তারপর শুকনো খোলায় ভাজা গোটা মশলাগুলো গুঁড়ো করে নিলাম। এটাকে আমি স্টোর করে রেখে দিলাম, যে কোনো নিরামিষ রান্নায় ব্যবহার করলে খেতে কিন্তু খুবই স্বাদ হয়। সঙ্গে একটু আদা রসুন থেতো করে নিয়েছি আর লঙ্কা তেলের জন্য শুকনো লঙ্কা তেলে দিয়ে ভেজে নিয়েছি আর পেঁয়াজও কুচি করে রাখা ছিল, সেগুলো একটু ভেজে আলুর সঙ্গে মেখে নিয়েছি। আলুর চপের পুরের জন্য পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম কুচি করে রাখা কাঁচা লঙ্কা। তারপর থেতো করে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে ওটা কষিয়ে নিয়েছি ভালো করে। সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে ভাজা মশলা, হলুদ গুঁড়ো, লবণ, চিনি এই সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আলুর চপটাকে ছোটো ছোটো বল বানিয়ে নিয়ে প্যাকেটের ওপর রেখে হালকা হাত দিয়ে চাপ দিলেই কিন্তু একদম শেপটা চলে আসবে, আর কোনো রকমভাবে তুলতে গেলেও সমস্যা হয় না। এইভাবেই কিন্তু দোকানেও চপ তৈরি করা হয়। বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, খুব সহজেই কিন্তু চপগুলো উঠে আসবে আর কোনো রকমভাবে তোমার হাতে লেগেও যাবে না বা ভেঙে যাওয়ারও কোনো সমস্যা নেই। গরমে অবশ্যই একবার এই কম্বিনেশনটা ট্রাই করে দেখো।